পুজোর মুখে বড় বিপত্তি মালদার ইংরেজ বাজারে। কলকাতার ডেকোরেটরদের সুদীপ্ত পালকে বরাত দিয়ে বেশ কয়েকটি বড় পুজো কমিটি বিপাকে। অভিযোগ, অর্ধেক কাজ ফেলে রাতারাতি উধাও হন তিনি এবং তার কর্মীরা। হোটেল ছেড়ে ফোন সুইচ অফ। ফলে কল্যাণ স্মৃতি, দিলীপ স্মৃতি সংঘ, হিমালয় সংঘের প্যান্ডেল পড়ে আছে অসম্পূর্ণ। বাধ্য হয়ে তারা পুলিশ ও প্রশাসনের দ্বারস্থ হয়েছে। অন্য ডেকোরেটরদের কাছেও সাহায্যের অর্জি জানিয়েছেন কমিটি। পুজোর আনন্দে যেন বড় অশান্তি।
আমাদের যে এবার উনষাটতম বর্ষে যে থিমটা ছিল মা এলো পুতুলের ঘরে, এই থিমটা রূপায়ণের জন্য কলকাতার এক শিল্পী যে মালদাতে আরও পাঁচটা ক্লাবের কাজ ধরেছে, ওর নাম হচ্ছে সুদীপ্ত পাল, বেহালা। আর ওর আইডেন্টি কার্ডে লেখা আছে আদর্শনগর নাকি এরকম ঠিকানা আছে। ওনার সঙ্গে আমাদের চুক্তিবদ্ধ হয়, চুক্তিবদ্ধ হয় তার মধ্যে পেমেন্ট হয় সাড়ে পাঁচ লক্ষ টাকার মতো পেমেন্টও হয়। তারপর কাজ করতে কাজের তো প্রথম থেকে অহিনা ছিল একটা, দেখতে লক্ষ্য করছিলাম। হঠাৎ করে দেখছি দশ তারিখে থেকে টোটালটা ব্ল্যাক ব্ল্যাক আউট, না ওর মিস্ত্রি না লেবার না কেউ। তারপর অন্যান্য ক্লাবে খোঁজ নিলাম, অন্যান্য ক্লাবের একই অবস্থা। তারপরে গেলাম ওনার হোটেলে, হোটেলে গিয়ে হোটেলে হোটেলে গিয়ে দেখলাম, হোটেলে বলছে সকাল চারটার সময় বেরিয়েছে, মা এসে বেরাই এখন পর্যন্ত আসেনি। তখনই আমরা বুঝে নিলাম, ফোন করলাম, ফোন সুইচ অফ, তখনই বুঝে নিলাম মাল পালিয়ে গেছে। তারপর আইসির কাছে গেলাম।
হয়েছে আমরা পাঁচটা ক্লাব, বালুচর কল্যাণ সমিতি, মালদা দিলীপ স্মৃতি সংঘের এবার পঁচাত্তর বছর পূর্তি, বেলতলা ক্লাব, হিমালয়ান সংঘ, কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ, এই পাঁচটা ক্লাব আমরা কলকাতার যে সুদীপ্ত পাল, ওর সঙ্গে আমাদের একটা কন্ট্যাক্ট হয় যে এবছর পুজো মণ্ডপটা উনি করবেন। সেই হিসাবে আমরা ওনাকে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা মালদা দিলীপ স্মৃতি সংঘ অ্যাডভান্স করে। উনি মাঝপথে আমাদের কাজকর্ম ছেড়ে দিয়ে উনি পালিয়ে যান। এমতো অবস্থায় আমরা খুব বিপদের সম্মুখীন। আমরা পূজাটা করতে পারবো কি না এটা আমাদের মানে সন্দেহ আছে। তাও আমরা নিজস্ব লোকাল লেবার দিয়ে আমরা চেষ্টা করছি যাতে পুজোটাকে তোলা যায়, যেহেতু আমাদের পঁচাত্তর বছর পূর্তি এবং আমাদের দিলীপ স্মৃতি সংঘ মালদা শহরে একটা ঐতিহ্যবাহী ক্লাব।
তাকে তার সাথে যোগাযোগ করলে।